আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি আলম এন্টারপ্রাইজে, আর আজকে কথা বলবো কাস্ট আয়রন প্রোডাক্ট নিয়ে। আলম ভাই is equal to cast iron product নাকি এরকম হয়ে গেছে? কারণ এত এত ব্র্যান্ডের সাথে আলম ভাই আমাদের পরিচয় করাই দিতেছে। সর্বপ্রথম আমি যদি ভুল না করি, আমি কাজ করেছি আহ হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বারুদি, তারপরে হচ্ছে বিনোদ নিয়ে, তারপরে এখন ভার্গনার নিয়ে, তারপরে এই এই সময় এসে আমরা এখন Manturaj একটা ব্র্যান্ড পাইছি, যেটা আমাদের সবচেয়ে পপুলার ব্র্যান্ড কি এখন ইন্ডিয়ান মাইয়ার।
দুই হাজার একুশ ভারতীয় বিনোদ বাগনার আমেরিকান মাইয়ার আমেরিকান
মাইয়ারের পরে প্রাইস রেঞ্জে এটা, কিন্তু কোয়ালিটি কিন্তু আমি কোনো অংশে আমার কাছে মনে হয় না মাইয়ারের চেয়ে।
কোয়ালিটি আপু সেম, বাট শুধু ইন্ডিয়ার থেকে সোর্সিং করার উদ্দেশ্য যে কিছু শ্রেণীর কাস্টমার আছে যে সবার ক্রয় ক্ষমতাটা এক না, যা এই জন্য আমরা আরেকটা শিফট করি যে কাস্টমার ব্যালেন্সটা।
হ্যাঁ হ্যাঁ বাজেট, হ্যাঁ যে একটু প্রাইসের উনিশ বিশ হলে যেন সব শ্রেণীর মানুষ কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো আমরা আজকে কিন্তু কথা বলবো, লাস্ট টাইম দেখিয়েছিলাম Manturaj সেই ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, আজকে আরো দু একটা নতুন প্রোডাক্ট আসছে, সো এগুলোর দামের ব্যাপারটা জানবো ভাইয়ের কাছ থেকে। তার আগে সব লোকেশনটা বলি। আলম এন্টারপ্রাইজ, শপ নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে সব কন্ট্যাক্ট এবং পোপা হচ্ছে গিয়ে প্রোপাইটার কন্ট্যাক্ট, চারটা নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিব। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমাদের আছি ইনশাল্লাহ, ব্যবসায়িক পরিস্থিতি ভালো, যেহেতু সামনে রমজান, আমাদের এই জিনিসের চাহিদাটা একটু বেড়ে যায় কাস্ট আয়রনে ভাজা তেলের জিনিসের জন্য।
হুম বেড়ে যায় বেড়ে যায়। হুম
বাট ভিডিওটা যখনই আমরা করি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়, পরবর্তী স্টক হওয়ার কারণে আমাদের ভিডিওগুলো দেওয়া, এবং দেখা যাচ্ছে কোম্পানি আবার দুটা জিনিস হয়তো নতুন করছে, জাস্ট আগে এই ফ্রাই প্যানটা ছিল না, এটা আমরা নতুন আসছে, এবং গ্রিল প্যানটা গ্রিল প্যানটা ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মিনি সাইজটা, হ্যাঁ একটু অন্যরকম গ্রিল প্যানটা, দুই পাশে হ্যান্ডেল।
হ্যাঁ, এই জন্য ভিডিওগুলো করলে আমরা পরবর্তী শিপমেন্ট আসলে ভিডিওটা করি যাতে দর্শকদের কাছে মেসেজটা চলে যায়।
হুম হুম আপডেটটা যায়।
তো প্রথমে আমরা শুরু করি দূরের প্রোডাক্টটা দিয়ে, যেহেতু দূরের প্রোডাক্টটা আছে এটা দিয়ে আগে করি।
মাপঝোপ ভাই, মাপঝোপ সহ জানবো।
বাংলাদেশে আপনার রুটি পরোটা ধোসার জন্য যারা যেখানে ইউজ করেন বাসা আট ইঞ্চি দশ ইঞ্চি, তাদের রেগুলার মাপটা হলো এইটা নয় ইঞ্চি, নয় ইঞ্চি প্লাস।
হুম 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 নয় ইঞ্চি, আচ্ছা
এখন অনেকে আছে পাটি শাপলা পিঠা বা আপনার চাপাটি রুটি পরোটা অথবা চারটা বেগুন ভাজলেন, তখন এইটার ক্ষেত্রটা বারো ইঞ্চি।
হ্যাঁ ছিদ্রুটি, হ্যাঁ চাপটি, হুম হুম বারো ইঞ্চি, হুম
ধোসা পিজা, অনেকে আছে পিজাও ঘরে বানায় যেগুলো পলিসি ইউজ করে। আর আমাদের এখানে কিন্তু ধোসার একটা সাইজ দেওয়া আছে ফুটেজে কিভাবে করতেছে বা সাইজটা কি হচ্ছে।
হুম হুম হুম
বাট এখন আমি বলবো এই একটা তাওয়া নিলে আপনার ফ্রাই প্যান এবং রুটির তাওয়া এবং মাছ ভাজা এবং বেগুন ভাজা, এই কাজটা নিলে আপনার অনেকে ফ্রাই প্যান ইউজ করতে হচ্ছে না, রুটি তাওয়া ইউজ করতে হচ্ছে না।
এভরিথিং সব হয়, সব হয়। হ্যাঁ কারণ এটা না একটা বিট আছে, ছোট করে হলেও একটা বিট আছে।
আর আরেকটা জিনিস কি আপু সুবিধা বলে দেই, এটা যখন হাফ ইঞ্চি বর্ডার তোলা আছে তখন অয়েলটা বাইরে আসবে না, যার জন্য আপনি এই তাওয়াটা নিলে আপনার একটাতেই অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ হুম হুম অলরাউন্ডার, অলরাউন্ডার।
তো আমরা একটু ঘষে দেখাই, এটা তো পুরনো অভ্যাস আমার।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু উঠবে না কিছু, না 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 সামনের সাইড।
এই যে এটা কিন্তু পেছন সাইড না, সামনের সাইড।
হ্যাঁ কিছুই উঠবে না।
হ্যাঁ আচ্ছা, কাস্ট আয়রন কেন ইউজ করবেন, কেন আমরা বলি কাস্ট আয়রন?
কেন করব?
প্রথম হলো স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই, আর কাজের লোক নিজেরা র্যামডম মাজা ঘষা করেন।
হুম,
হ্যাঁ, আপনার একটা নন স্টিকের মধ্যে তেলের একটা আবরণ পড়ে, আপনি সেটা তুলতে পারেন না, মানে মাজা দিলে উঠে যাবে।
যেভাবে খুশি ওইভাবে। হুম, হ্যাঁ, হুম
এই জিনিসগুলো সেই ধরনের ভয় নাই, যেভাবে খুশি মাজেন। তো এক হলো কাস্ট আয়রন স্বাস্থ্যের জন্য ভালো, কোনো ঝুঁকি নেই, দ্বিতীয়ত র্যামডম মাজা ঘষার জন্য ভালো।
হুম, হ্যাঁ
তো এই তাওয়াটার প্রাইসটা দিচ্ছি আমরা তিরিশ সিএম বারো ইঞ্চি লেখা আছে চার হাজার পাঁচশো টাকা, এই একটা চার হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো ইঞ্চি, চার হাজার পাঁচশো। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি সেম চব্বিশের একটা কড়াই আছে, চব্বিশের কড়াইটা আছে ঢাকনা ছাড়াই, কোম্পানি যেভাবে দিচ্ছে এভাবেই।
হুম, এটা ঢাকনা ছাড়া আসে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা এরকম একটা বক্সে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত কত ইঞ্চি যেন?
তারপর আমরা গ্রিল প্যানটা দিচ্ছি, এটা চব্বিশ সিএম, সিএমটার মাপটা আমি একটু দেখে দিই আপু, যেহেতু আমাকে একটু ফলো করে দিলেন।
চব্বিশ সিএম। হুম হুম,
চব্বিশটা বলতে গেলে আপনার এটা মুখের মাপটা আসবে ইঞ্চির মাপে দশ ইঞ্চি, এবং এটা যদি আমরা ছাব্বিশটা ধরি, এটা এটা দশ, এটা গ্রিল প্যান।
দশ। আর সিএম এর মাপে? হ্যাঁ, সাড়ে দশ।
হ্যাঁ, আবার এটা যদি ধরি এটা নয় ইঞ্চি প্লাস, এটা হলো চব্বিশ।
হুম, চব্বিশ সিএম।
আমার বক্সে লেখা আছে চব্বিশ, আমি সেটাই বলবো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তো এটা চব্বিশ রুটি তাওয়া। তো আমরা একটা প্রাইসটা বললাম চার হাজার পাঁচশো, স্ক্রিনশট নিয়ে নেবেন।
ঠিক আছে। তাহলে চব্বিশ কড়াই পড়ছে। আচ্ছা,
রুটি তাওয়া চার হাজার পাঁচশো, কড়াইটা চার হাজার পাঁচশো, পরবর্তী গ্রিল প্যান চার হাজার পাঁচশো।
হ্যাঁ, হুম, গ্রিল প্যান, হুম
এরপর আমরা দিচ্ছি রুটি তাওয়া তিন হাজার টাকা।
হুম, তিন হাজার।
এরপর আমরা ফ্রাই প্যান দিচ্ছি বড় বড় ফ্রাই প্যান, এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
বড় ফ্রাইং প্যান, এটা ডিপ ফ্রাইং প্যান, মাল্টি প্যান আসলে।
এটা সাইজটা একটু দেখাই দিচ্ছি না, বড়টা ও না, ওটা ছোট, এটা বড় দশ ইঞ্চি।
আট ইঞ্চি, আট ইঞ্চি নাকি? ও আচ্ছা, ওটা বড়, দশ ইঞ্চি,
সিএম এর মাপে যদি ধরি তাহলে আপনাকে ছাব্বিশ, এটা চার হাজার পাঁচশো।
ছাব্বিশ। আর এইটা বোধহয় আট ইঞ্চি, ইঞ্চির মাপে আট ইঞ্চি বা সিএম এর মাপে বাইশ,
এটা হলো আট ইঞ্চি, এটা আট ইঞ্চি। হ্যাঁ জি, তো এটার মাপটা যদি আমরা ধরি তাহলে এটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা, এটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা, একুশ সিএম আট ইঞ্চি এটা।
আঠাইশশো টাকা। আর এক প্যান
আর এটা এক প্যান্টটা দিচ্ছি দিচ্ছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম যদি সিএম এর মাপটা ধরি তাহলে ষোলো, ষোলো সিএম।
ষোলো।
এটা প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা,
হুম, আবার একবার ষোলো সিএম দাম পড়ছে আঠেরোশো, বিশ সিএম আট ইঞ্চি আঠাইশশো টাকা, ছাব্বিশ সিএম দশ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা, চব্বিশ সিএম হ্যাঁ তিন হাজার টাকা, ছাব্বিশ সিএম
আঠারোশো। বিশ সিএম আট ইঞ্চি আঠাশশো টাকা, ছাব্বিশ সিএম দশ ইঞ্চি চার হাজার পাঁচশো, রুটি তাওয়া চব্বিশ সিএম তিন হাজার টাকা, গ্রিল প্যান ছাব্বিশ সিএম চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
কড়াই চব্বিশ সিএম। তারপরে এটা হচ্ছে তাওয়া ইঞ্চির মাপ বারো আর সিএম এর মাপে তিরিশ।
বারো ইঞ্চি সিএম তিরিশ, প্রত্যেকটা কিন্তু Manturaj ব্র্যান্ডিং করা, এভাবে পাবেন চার হাজার পাঁচশো।
হ্যাঁ করা আছে। এটার দাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ আপু, তবে আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু রমজান এখন আমাদের ভাজাভাজির কাজটা বেড়ে যায়, আর এগুলো প্রত্যেকটাই আমরা একবারে চাইলে হুইচ পরিমাণ আনতে পারি না, কারণ এটা ভারী প্রোডাক্ট আর ইনভেস্টমেন্টের একটা ব্যাপার।
প্লিজ। হুম হুম হুম, ওয়েট অনেক হেভি প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্টটা যেটা হয় আমরা কম পরিমাণ আনি, বিক্রি করি, শেষ হচ্ছে আবার আনতেছি।
আর আপনি হুম
তো যেহেতু সামনে রমজান, আশা করি ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত অর্ডার করবেন আমার দর্শক বা আপুর চ্যানেলের শ্রোতা যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি ভাইয়ের কাছ থেকে কিন্তু পাইকারিও সেল হয়। সো ভাই সবসময় প্রোডাক্টটা নামলে আগে আমাদের ভিডিওটা দেয় যেন আমাদের দর্শকরা আগে কিনতে পারে, তারপরে হচ্ছে গিয়ে একটা প্রোডাক্ট হয়তোবা সে পাইকারি করে ফেলে।
জি
তো আমাদের অনুরোধটা থাকবে যারা নেবেন একটু দ্রুত নেবেন, ভিডিওটা দেখার পরে সিদ্ধান্ত নিতে খুব বেশি সময় নিয়েন না, তাহলে হয়তোবা অনেক সাইজ, অনেক ডিজাইন, অনেক কোয়ান্টিটি শেষ হয়ে যাবে, ভাই দিতে পারবে না।
জি
ভাই এখন বলেন অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি?
অনলাইনে ঢাকার বাইরে যারা যেখান থেকে নেবেন অবশ্যই আমাদের মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ওকে,
আর অবশ্যই যাদের হাতে সময় থাকবে তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করবো, যেহেতু এখন অনেক ফ্যাক্ট পড়ে যাচ্ছে, প্রবাসী ভাইরা অর্ডার করে, তো আপনাদের হাতে একটু সময় থাকলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের ভিডিও কলে দোকানটা একটু দেখে নেবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা হচ্ছে সর্বপ্রথম একটা গুরুত্বপূর্ণ কথা যে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা চাই না আপনার দুইশো টাকা কিংবা পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা কোনোটাই নষ্ট যায়।
জি,
সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও এবং এই হচ্ছে অ্যাড্রেসটা আবার একটু দেখাই দিচ্ছি। এখান থেকে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ম্যাচিং করে নেবেন। সো দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।